নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। চূড়ান্ত বিশৃঙ্খলার সাক্ষী রইল বাঁকুড়ার বিষ্ণুপুর মেলা। শনিবার রাতে টলিউড তারকা জিতের অনুষ্ঠান ঘিরে উপচে পড়া ভিড়, আর সেই ভিড় সামলাতে গিয়ে কার্যত হাতের বাইরে চলে যায় পরিস্থিতি। রাঢ় বাংলার কুটির শিল্প, সংস্কৃতি আর পর্যটনের ঐতিহ্য বহন করা বিষ্ণুপুর মেলায় শনিবার সন্ধ্যা পর্যন্ত ছিল উৎসবের আমেজ, কিন্তু রাত নামতেই বদলে যায় ছবি। যদু ভট্ট মঞ্চে বিচিত্রা অনুষ্ঠানে উপস্থিত হন অভিনেতা জিৎ। রাত 8:30 নাগাদ মঞ্চে ওঠেন তিনি ও অন্যান্য শিল্পীরা। জিতকে এক নজর দেখার আশায় বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় করেন মেলায়। মুহূর্তের মধ্যেই ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হয়। ধাক্কাধাক্কি থেকে শুরু হয়ে পরিস্থিতি দ্রুত রণক্ষেত্রের রূপ নেয়। উত্তেজিত দর্শকদের একাংশ ভেঙে ফেলেন একাধিক ব্যারিকেড। মঞ্চের সামনে থাকা কয়েকশো প্লাস্টিক চেয়ার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এমনকি প্রবীণ ও মহিলাদের জন্য নির্ধারিত বসার জায়গাতেও চলে তাণ্ডব। বিশৃঙ্খলার হাত থেকে রেহাই পায়নি মেলার অস্থায়ী দোকানগুলিও। একাধিক দোকানে চালানো হয় ভাঙচুর। ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ীর অভিযোগ, দক্ষিণ 24 পরগনা থেকে ব্যবসা করতে এসে সব শেষ। 50 থেকে 60 হাজার টাকার মাল, নগদ টাকা সব লুট হয়ে গেছে। আগে থেকেই পুলিশ তৎপর থাকলে এমনটা হতো না। পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত লাঠিচার্জ করে পুলিশ। হুড়োহুড়িতে আহত হন একাধিক দর্শক। যদিও এই বিশৃঙ্খলার মধ্যেও নির্ধারিত সময়ে অনুষ্ঠান শেষ করেন জিৎ ও অন্যান্য শিল্পীরা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এত বড় অনুষ্ঠানে নিরাপত্তা ব্যবস্থা কি গাফিলতি ছিল? আর একটুর জন্য কি বড়সড় বিপর্যয় এড়ানো গেল, নাকি বিষ্ণুপুর মেলায় এই ঘটনা প্রশাসনের প্রস্তুতি নিয়ে বড় প্রশ্ন তুলে দিল? এখন নজর এরপর কি পদক্ষেপ নেওয়া হয়।